আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন, নিফাক অর্থ কি? মুনাফিক কাকে বলে? মুনাফিক কত প্রকার ও কি কি? উত্তর, নিফাক শব্দের অর্থ সুড়ঙ্গ বা দুমুখনীতি। যে মুখে ইসলামের কথা বললেও অন্তরে কুফরি লালন করে তাকেই মুনাফিক বলে। নেফাকি বা মুনাফিক দুই প্রকার, একটি হচ্ছে বড় মুনাফিক আর একটি হচ্ছে ছোট মুনাফিক। বড় মুনাফিক সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন মাজিদের সূরাতুন নিসার একশো পঁয়তাল্লিশ নং আয়াতে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নারি ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে প্রবেশ করবে, সেদিন তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। ছোট নিফাক যা আমলগত বা কর্মগত মুনাফিকি, অর্থাৎ বিশ্বাসে নয় বরং কাজ কর্মের মধ্যে হয়ে থাকে। ঈমান থাকা অবস্থায় একজন মমিন ব্যক্তির কাজ কর্মে এ মুনাফিকি প্রকাশ পেতে পারে। অর্থাৎ এ প্রকার নিফাকের কারণে ব্যক্তির মধ্যে একই সঙ্গে ঈমান ও মুনাফিকি দুটি পাওয়া যাবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আয়াতুল মুনাফিকু সালাসা ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা উতুমিনা আখানা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত বা চিহ্ন তিনটি। যখন সে কথা বলে তখন সে মিথ্যা কথা বলে, যখন সে ওয়াদা করে তখন সে ওয়াদা সে ভঙ্গ করে, এবং যখন তার কাছে আমানত রাখা হয় তখন সে আমানতের খেয়ানত করে। মুসলিম শরীফের অন্য একটি রেওয়াতে আছে যে আরেকটি গুণ আছে, যে গুণটি থাকলে, যে চিহ্নটি থাকলে সেটাও ছোট মুনাফিকির আলামত হিসেবে গণ্য হবে। সেটি হচ্ছে অশ্লীল ভাষায় যখন দুজনে ঝগড়া বিবাদে লিপ্ত হয় তখন অশ্লীল ভাষায় গালিগালাজ করাটাও মুনাফিকের একটি লক্ষণ।
তো আমরা মুনাফিক সম্পর্কে, নিফাক সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছু জানলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুনাফিকি যে নীতি আছে, মুনাফিকি যে চিহ্ন আছে, এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।